আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। Sotota Bike Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশেষে আমি চলে আসলাম রংপুর শাহাদাত টুলস ঘরে। আমি আপনাদের বাইকের যে সার্ভিস দেব, ভালো সার্ভিস পেতে হলে যে পার্টসগুলি প্রয়োজন সেগুলো আমি কেনার জন্য এসেছি। আমি ইতিমধ্যে হাওয়া মেশিন কিনে নিলাম, আমাদের ওয়ার্কশপে এর আগে ছিল না। এই যে আমি সব বড় হাওয়া মেশিনটা 160 লিটারই হাওয়া মেশিনটা কিনলাম, কারণ এটা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত চলবে। আমি যা করতে চাই সব এই হাওয়া মেশিন দিয়ে চলবে। 160 লিটার এবং খুব দারুণ একটি হাওয়া মেশিন। আপনাদের বাইকের চাকার সব ধরনের কাজ করা যাবে এবং বাইকে হাওয়া সব দিতে পারবো। এই যে আমি স্পেশাল টুলসগুলো নিলাম এবং যে বললেসার ফিটিং করার জন্য যে পাইপটি রয়েছে এটাও আমরা নিয়ে নিলাম। আপনাদের বললেসার কখনো হাতুড়ি দিয়ে পিটানো লাগবে না। এগুলো সব পাইপ, সব স্পেশাল। আপনাদের বাইকের যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়, যার কারণে স্পেশাল সব কিছু কিনতে হইতেছে আমাদের। একটু রেট বেশি হলেও কিনতেছি। এই ক্যানটির সাহায্যে আপনাদের বাইক একবারে চকচকা করা যাবে। হাওয়া মেশিনে প্রেশারে এখানে লিকুইড দেওয়া হয়, এখানে লিকুইডে ব্যবহার করতে হয়, দিলে আপনার বাইক চকচকে হবে। দেখুন স্পেশাল যে টুলসগুলো, আমি টোটালি যে পার্টসগুলো কিনলাম 38,500 টাকা। ওয়ালাইকুম সালাম। হাওয়া মেশিনটার রেট আমি আপনাদেরকে দেখাচ্ছি, 160 লিটার টোটালি কত টাকা পড়তেছে দেখুন। 30,500 টাকা শুধু হাওয়া মেশিনটা 30,500। আবার এতে অনেক পার্টসপাতি আরও ফিটিং করা লাগে, এগুলোর দাম আলাদা। তা আমরা এখানে এসেছি কারণ সবগুলো জাপানি স্পেশাল টুলস, যার কারণে আমাদের এখানে আসা। আমরা আপনাদের বাইকের সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য এত দূরে এসেছি, এসে ভালো টুলস নিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন Sotota Bike Care, উপজেলা গেট, নাগেশ্বরী। সবাইকে ধন্যবাদ।